শামীম ওসমান বলছে খেলা হবে আর আমরা খেলবো।
জেলা ছাত্রদলের সাবেক সভাপতি শীর্ষ সন্ত্রাসী জাকির খান এলেই কেঁপে ওঠে নারায়ণগঞ্জ আদালত পাড়া। তাকে একসময় গডফাদার খ্যাত নারায়ণগঞ্জের প্রভাবশালী আওয়ামী লীগের সাবেক এমপি শামীম ওসমানও ভয় পেতেন। প্রকাশ্যে সভা সমাবেশেই শামীম ওসমান বলতেন, দেশের মধ্যে কাউকে ভয় পায় না। গালি দিয়ে বলতেন, আমি একমাত্র জাকির খানকেই ভয় পাই। আসলে কে সেই জাকির খান, বর্তমানে কোথায় আছে? জানা গেছে, উনিশশো উননব্বই সালে শামীম ওসমানের ভাই নাসিম ওসমানের হাত ধরে জাতীয় পার্টির ছাত্র সমাজে যোগ দিয়ে নারায়ণগঞ্জের ছাত্র রাজনীতি নিয়ন্ত্রণ করতেন জাকির খান। উনিশশো একানব্বই সালে বিএনপি ক্ষমতায় আসার পর জাকির খানের সঙ্গে নাসিম ওসমানের বিরোধ বাধে। পরে জাকির খান বিএনপি নেতা কামাল উদ্দিন মৃধার নেতৃত্বে উনিশশো চুরানব্বই সালে বিএনপিতে যোগ দেন। উনিশশো পঁচানব্বই সালে দেওভোগ এলাকার শীর্ষ সন্ত্রাসী দয়াল মাসুদকে শহরের সোনার বাংলা মার্কেটের পেছনে প্রকাশ্যে গুলি করে হত্যা করে দুর্ধর্ষ হিসাবে শহরে পরিচিত পান। উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপি সরকারের শেষ দিকে জাকির খান শহরের খাজা সুপার মার্কেটে হামলা ও ভাঙচুরের ঘটনায় দায়েরকৃত মামলায় সাত বছরের সশ্রম কারাদণ্ড পেয়ে জেলে যান। কিন্তু প্রেসিডেন্টের সাধারণ ক্ষমায় তিনি মুক্ত হন। সে সময়ের স্বরাষ্ট্রমন্ত্রী আব্দুল মতিন চৌধুরীর নাতি হিসেবে শহরে পরিচিত হয়ে ওঠেন জাকির খান। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার সাত মাসের মাথায় কাশীপুর বাংলাবাজার এলাকায় এক ঠিকাদারের কাছে চাঁদার দাবির অভিযোগে দায়েরকৃত মামলায় দ্বিতীয় দফায় জাকির খানের পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড হয় এবং তিনি জেলে যান। আওয়ামী লীগের আমলে চার বছর জাকির খান থাকেন জেলে। উনিশশো নিরানব্বই সালে স্বল্প সময়ের জন্য জেল থেকে বের হয়ে জাকির খান জেলা ছাত্রদলের সভাপতির পদটি পেয়ে যান। আওয়ামী লীগের শাসন আমলে শেষ দিকে দুই হাজার সালে শামীম ওসমান নারায়ণগঞ্জ থেকে টানবাজার ও নিমতলী পতিতালয় উচ্ছেদ করলে জাকির খানের পরিবারের অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে যায় বলে সে সময় খবর ছড়ায়। বিশাল গাড়ি বহর নিয়ে অস্ত্রের মহড়া শুরু করলে দুই হাজার এক সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে আবার কারাবন্দী হন তিনি। দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতায় আসার পরও প্রায় পাঁচ মাস তিনি জেলে থাকেন। দুই হাজার তিন সালের আঠারো ফেব্রুয়ারি সাব্বির আলম খন্দকার খুন হওয়ার পর এ মামলার আসামি হওয়ায় তিনি নারায়ণগঞ্জ ছেড়ে থাইল্যান্ডের সুকুম্বিকে কয়েক কোটি টাকা দিয়ে গ্রেস নামে আটতলা বিশিষ্ট একটি থ্রি স্টার হোটেল কেনেন। জাকির খানের বিরুদ্ধে বিভিন্ন থানায় চারটি হত্যাসহ তিন ডজনেরও বেশি মামলা রয়েছে। স্থানীয় বিএনপির এক সূত্র জানায়, নারায়ণগঞ্জ জেলা বিএনপির বহিষ্কৃত সাবেক সভাপতি তৈমুর আলম খন্দকারের কাউন্টারম্যান হিসেবে জাকির খানকে বিএনপির রাজনীতিতে পুনর্বাসনের চেষ্টা চালানো হয় জেলার সাবেক এমপি ও তার অনুসারীদের পক্ষ থেকে। এই গ্রুপটি মূলত তৈমুর আলমের প্রতিপক্ষ গ্রুপ হিসেবেই পরিচিত। দুই হাজার নয় সালের পঁচিশ নভেম্বর তৈমুর আলম খন্দকার জেলা বিএনপির সভাপতি হওয়ার পর স্থানীয় বিএনপির কর্তৃত্ব তার কাছে চলে যায়। এতে ক্ষুব্ধ হয়ে প্রতিপক্ষ গ্রুপ তাদের অবস্থান সুসংহত করতেই জাকির খানকে শক্ত প্রতিপক্ষ হিসাবে বেছে নিয়েছিল। ওই গ্রুপের সঙ্গে যোগ দিয়েছিল জেলা ও শহর বিএনপির কমিটিতে স্থান না পাওয়া বিতর্কিত কয়েকজন নেতা। এসব গ্রুপের মাধ্যমে সে সময় জাকির খান গোপনে ঢাকায় বিএনপির হাইকমান্ডের কয়েকজনের সঙ্গে একাধিকবার বৈঠক করেছেন বলেও জানা গেছে।
থাইল্যান্ডে হোটেল ব্যবসার মন্দাভাব থাকায় জাকির খান দেশে ফিরে আসতে চাইছিলেন অনেকদিন ধরেই। এ লক্ষ্যে দলের সকল কর্মসূচি ও জাতীয় দিবসগুলোতে দলের পক্ষে মিছিল ও শটডাউন করে আসছিল জাকির খানের হাজারো লোকজন। তারা জাকির খানের বিশাল ছবি ও ব্যানার বহন করে কেন্দ্রীয় নেতাদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে আসছিলেন। জাকির খানের বিরুদ্ধে অনেক মামলা রয়েছে। এসব মামলায় এখনও সে কারাগারে আছে। হাসিনা পলায়নের পর ব্যবসায়ী নেতা সাব্বির আলম খন্দকার হত্যা মামলায় তাকে আদালতে তোলা হয়। জাকির খানের আসার খবরে সকাল থেকেই কয়েক হাজার ক্যাডার বাহিনী আদালত পাড়ায় উপস্থিত হয়। এতে ব্যাপক ধাক্কাধাক্কিতে সাংবাদিক সহ অন্তত আট দশ জন আহত হয়। এ সময় জাকির খান বাহিনীর অনেকেই যার তার সঙ্গে চরম বেয়াদবি করেছে। জাকির খানের আইনজীবী রাজীব মণ্ডল বলেন, সাব্বির হত্যা মামলার সাক্ষী শেষে আসামিদের পরীক্ষা করেছেন আদালত। এ সময় আমরা বলেছি, হত্যাকাণ্ডের সময় জাকির খান দেশে ছিলেন না। এর প্রমাণ হিসাবে জাকির খানের পাসপোর্ট আদালতে দাখিল করেছি। আশা করি আদালত ন্যায় বিচার করবেন এবং জাকির খানকে খালাস প্রদান করবেন। সাব্বির আলম খন্দকারের বড় ভাই আইনজীবী তৈমুর আলম খন্দকার বলেন, নারায়ণগঞ্জকে সন্ত্রাস ও চাঁদাবাজির অভয়ারণ্যে পরিণত করেছিল শীর্ষ সন্ত্রাসী জাকির খান। তার অপকর্মের প্রতিবাদ করাতেই সাব্বিরকে দুই হাজার তিন সালের আঠারো ফেব্রুয়ারি ফতুল্লার মাসদাইর এলাকায় গুলি করে নির্মমভাবে খুন করা হয়। তৈমুর আরও বলেন, কেউ কেউ জাকির খানকে জনপ্রিয় বলে, কিন্তু কোনো ভালো কর্ম আছে জাকির কিংবা তার পরিবারের? সন্ত্রাস দমন আইনে জাকিরের সাজা হয়েছিল, সেটা স্বরাষ্ট্রমন্ত্রীর সুপারিশে মওকুফ হয়। আরেকটি মামলায় তার সাজা এখনও বহাল রয়েছে। জেল থেকে মোবাইল ফোন ব্যবহার করে জাকির এখনও তার অনুগামীদের দিয়ে চাঁদাবাজি অব্যাহত রেখেছেন বলে দাবি করেন তৈমুর। তিনি শহরের বিভিন্ন রাস্তায় টাঙানো জাকিরের ব্যানার ছবি অপসারণের ও তার ফাঁসির দাবি জানান। বন্ধুরা, জাকিরকে আপনারা কতটা চিনেন? সে ভালো নাকি খারাপ? মন্তব্যের ঘরে জানাতে পারেন। ধন্যবাদ।